Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি হাঁসের মাংসের রেসিপি। পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, রাঁধুনি রেডিমিক্স হাঁসের মশলা, সাদা তেল, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে চুলায় বসিয়ে নেব। তারপর ভালোভাবে ভালোভাবে কষিয়ে নেব। আর আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে হবে। মাংসগুলো ভালোভাবে কষানো হলে এর সাথে পানি অ্যাড করে দেব। ঢাকনা দিয়ে বিশ মিনিট হাই হিটে রান্না করে নেব। ঝোল মাখা মাখা হলে চুলা থেকে নামিয়ে নেব, পর পরিবেশন করব। আর আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।